হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে অষ্টমী, তো আমি যাব পুজো দিতে, তাই আমি আজকে সকাল সকাল উঠে পড়লাম। এখন বাজে 7:30।
এই যে দেখো বন্ধুরা, আমি এখন মেহেন্দি পরতেছি। এখন আমার মেহেন্দি পরা কমপ্লিট হয়নি, তো আমি মেহেন্দি একটুও পরতে পারি না, যেমন তেমন করেই পরতেছি।
আমার মেহেন্দি পরা হয়ে গেছে, তো আমি একদমই মেহেন্দি পরতে পারি না। এখন রেডি হচ্ছে। এই যে দেখো আমি ঘেমে টেমে কি হয়ে গেছি, আর আমার বোন একটু আমাকে হেল্প করতেছে। আর এই যে দেখো আমরা তিনজন যাব, খুশি, আমি আর নিশা।
আমরা ভাবছিলাম মনে হয় পুজো হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে আসলাম। তো এখনও পুজো হয়নি, তো পুজো হচ্ছে। সবাই বসে পড়ছে অঞ্জলি দেওয়ার জন্য, আমি এখন বসবো অঞ্জলি দেওয়ার জন্য। পুজো হয়ে গেছে, এখন আমরা অঞ্জলি দিতে বসে পড়লাম।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন নিশা আর খুশি আমি যাচ্ছি এখন বাড়ি। খুব রৌদ্র উঠেছে আজকে, হ্যাঁ, আর আমি ঘেমে টেমে একবারে কি হয়ে গেছি।
দুপুরে তো পুজো দিয়ে চলে এসেছি, আর কোথাও আমি যাইনি, তাই এখন রাত হয়ে গেছে। আমি রেডি রেডি হয়ে আমি বাড়ির পাশে আবার একটা মণ্ডপ আছে, ওইখানে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তারপরে চলেও আসলাম ঠাকুর দেখতে। তো দেখো এখানে এখন হচ্ছে আরতি, সন্ধ্যা আরতি হচ্ছে। ঠাকুর দেখে এখন বাইরে চলে আসলাম। তো দেখো বাইরেটা অনেক সুন্দর লাগতেছে, আর এখন কিন্তু ভিড় নেই। আমরা এখন খেতে চলে আসলাম, তো খেয়ে টেয়ে আমরা যাব বাড়ি। আর আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।